হ্যালো বন্ধুরা, Dreams Gellary র স্বপ্নের দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগতম। আবারও চলে আসলাম বাংলাদেশের একটি মুভি explain নিয়ে। আজকে যে মুভিটি নিয়ে আপনাদের মাঝে আসা তার নাম প্রহেলিকা। এই মুভির explain শোনার পর আমি শিওর আপনাদের মনে একটি দুঃখ আর একটা আফসোস থেকেই যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা মাহফুজ আহমেদকে দেখতে পাই। মাহফুজ আহমেদকে মোটামুটি আমরা সকলেই চিনি, তিনি আমাদের বাংলাদেশের বেশ জনপ্রিয় একজন অভিনেতা। আর এই মুভিটিতে তার অভিনয় দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশে ট্যালেন্টের কোনো অভাব নেই, শুধু তাদেরকে সাপোর্ট করার মতো মানুষের অভাব আছে। মাহফুজ আহমেদ এই মুভিটিতে মনা নামের চরিত্রে অভিনয় করেছে। মনা যেই গ্রামে বাস করত সেখানে একটা ঝামেলার কারণে তাকে গ্রাম ছেড়ে দিতে হয়। মনার বাবা তাকে একটি চিঠি ধরিয়ে দিয়ে অন্য গ্রামে পাঠিয়ে দেয়, যেই গ্রামে মনার বাবার একজন স্টুডেন্ট থাকে, আর সেই লোকটির নাম ছিল জামশেদ। জামশেদ ছিল ওই গ্রামের একজন প্রতাপশালী লোক, এক কথায় তাকে আমরা জমিদার বলতে পারি। জমিদারি প্রথা শেষ হয়ে গেলেও তার জমিদারিত্ব শেষ হয়নি, তাই তার ভিতরে সবসময় একটা জমিদারি ভাব থাকতো। শুধু তাই নয়, তার ভিতরে আরও একটি প্রতিভা ছিল, সেটি হলো সঙ্গীত চর্চা করা। তিনি উচ্চাঙ্গ সঙ্গীত চর্চা করতেন এবং খুবই ভালো গান করতেন তিনি। মনা তার সঙ্গে করে আনা তার বাবার দেয়ার চিঠিটা জামশেদের হাতে তুলে দেয়। জামশেদ সেটা পড়ে, যাতে লেখা ছিল তার ছেলেকে কিছুদিনের জন্য তার কাছে রাখতে। এই গ্রামে একটু ঝামেলা হওয়ার কারণে তার ছেলেকে জামশেদের কাছে পাঠানো হয়েছে। ঝামেলা কেটে গেলেই মনা এখান থেকে চলে যাবে। যেহেতু জামশেদ মনার বাবার স্টুডেন্ট ছিল, তাই সে কথাটা ফেলতে পারে না। তবে মনাকে সে অনেক অপমান অপদস্থ করে। কিন্তু জামশেদ এটা বুঝতে পারে মনা অনেক সোজা ও সহজ সরল একজন মানুষ, তাই মনা তার সামনে দাঁড়িয়ে অনেকটা নার্ভাস হয়ে গেছে। একটা সময় জামশেদ মোনাকে তার পরনের জামা কাপড় খুলতে বলে, আর ঠিক সেই সময় সেখানে আরও একটা ক্যারেক্টারের আবির্ভাব হয়, সেটা হচ্ছে অর্পা। আর অর্পা চরিত্রে অভিনয় করেছেন আমাদের বাংলাদেশের স্বনামধন্য নায়িকা বুবলি। যাই হোক, অর্পা হচ্ছে জামশেদের ওয়াইফ। আর অর্পা এখানে এসে বুঝতে পারে জামশেদ লোকটাকে অপমান অপদস্থ করছে, আর অর্পা সেটা বুঝতে পেরে মোনাকে ওখান থেকে বাঁচিয়ে নেয়। এ সময় আমরা এটা বুঝতে পারি জামশেদ আর অর্পা সম্পর্কে হাজব্যান্ড ওয়াইফ হলেও মনের দিক থেকে তারা দুজনেই পুরো আলাদা মানুষ, আর তাই হয়তো তাদের দুজনের মধ্যে অপূর্ণতা রয়ে গেছে। সেদিনের ঘটনায় মনার মনে অর্পা একটি আলাদা জায়গা করে নিয়েছিল। আস্তে আস্তে যত দিন গড়াতে থাকে মনা অর্পাকে নিয়ে ততই স্বপ্ন দেখতে থাকে। এদিকে অর্পাও মনার সরলতার প্রতি দুর্বল হয়ে যাচ্ছিল, কারণ অর্পার হাজব্যান্ড জামশেদ ছিল একজন বিকৃত মানসিকতার মানুষ। তার উপরে জামশেদ অর্পার সাথে শারীরিক সম্পর্ক করতে পারতেন না। তার কারণ হলো জামশেদ আগে থেকেই বিভিন্ন রোগে আক্রান্ত ছিল, যার ফলে সে শারীরিকভাবে ফিট ছিল না, আর এই কারণেই সে অর্পাকে সুখী করতে পারত না। আর স্বামীর এই দুর্বলতার কারণেই অর্পা ধীরে ধীরে মনার প্রেমে পড়ে যায়। আস্তে আস্তে তারা দুজন অনেক ভালো সময় কাটাতে শুরু করে। একদিন অর্পা মনার কাছে ডুব সাঁতার শিখতে চায়, তাই তারা দুজন পুকুরে নামে। মনা অর্পাকে ডুব সাঁতার শেখাচ্ছিল, আর তখনই জামশেদ তাদেরকে দেখে ফেলে। এটা দেখে জামশেদ ভিতরে চলে যায়। সে তার সঙ্গীত চর্চা করতে শুরু করে। কিছুক্ষণ পরে ভেজা শরীরে অর্পা ওই রুমে আসে। তখন জামশেদ অর্পাকে বলে, ভেজা কাপড়ে তোমাকে অনেক সুন্দর লাগছে। জামশেদ আরও বলে, একটা সময় ছিল তুমি আমার এই সুরকে অনেক ভালোবাসতে, তুমি সবকিছু করতে পারতে আমার এই সুরের জন্য। অর্পা বলে, আমি এখনো সবকিছু করতে পারি। আর তখন জামশেদ অর্পার সামনে গিয়ে তার দুহাত ধরে বলে, তাহলে তুমি মনাকে মেরে ফেলো। অর্পা তখন অবাক হয়ে যায় আর বলে, তুমি কি বলছো এসব? এই ছেলেটা আমাদের কাছে এসেছে সাহায্য পেতে, তার ব্যক্তিগত ঝামেলা থেকে মুক্তি পেতে। তখন জামশেদ বলে, মৃত্যুই তো সব থেকে বড় মুক্তি। এসব কথা শুনে অর্পা অনেক রেগে যায়। এক পর্যায়ে সে রুম থেকে বেরিয়ে যায়। আর তখনই আরও একটা ক্যারেক্টারের উদয় হয়, তার নাম ছিল হাবু। হাবু হচ্ছে এই বাসার কাজের লোক, তবে সে সবসময় অর্পার দিকে নজর রাখত। অর্পাকে সে বলে, আপনি আজকের পর থেকে মনার সাথে আর মেলামেশা করবেন না। কিন্তু অর্পা তার কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই অর্পা আবারও মোনার সাথে ঘুরতে বেরিয়েছে। অর্পা আসলে মনাকে অনেক ভালোবেসে ফেলেছে। সে মনাকে তার নাম ধরে ডাকতে বলে। তবে এই সময়ে সেই বাসার কাজের ছেলে হাবু তাদেরকে আড়াল থেকে ফলো করতেছিল। এদিন রাতেই মনা তার রুমে ঘুমাচ্ছিল। আর তখন আমরা দেখতে পাই হাবু এসে মনাকে ঘুম থেকে ডেকে তুলে আর মনাকে বলে, অর্পা আপনাকে জলসা রুমে ডাকছে। এটা বলেই সে সেখান থেকে চলে যায়। এদিকে জলসা রুমে মনাকে গান শোনানোর জন্য সেজেগুজে বসেছিল অর্পা। আর তখন কারো আসার পায়ের শব্দ শুনে অর্পা দুই চোখ বন্ধ করে বলতে থাকে, তুমি আমার কাছে সেদিন গান শুনতে চেয়েছিলে না? এটা বলেই সে চোখ খুলে তাকালে দেখে তার সামনে হাবু দাঁড়িয়ে আছে। হাবু তখন আবারও সাবধান করে দিয়ে যায় মনার সাথে না মিশতে। এটা বলে সেখান থেকে সে চলে যায়। কিছুক্ষণ পর মনা এসে হাজির হয়। অর্পা তখন মোনাকে গান শোনাতে শুরু করে আর গান শোনাতে শোনাতে তারা দুজনে রোমাঞ্চে লিপ্ত হয়। আর ঠিক সেই সময় জামশেদ জলসাঘরে এসে উপস্থিত হয় আর তাদের এই অবস্থায় দেখে মোনাকে অনেক অপমান করে ঘর থেকে বের করে দেয়। আর সেই সময় জামশেদ ভীষণ রেগে যায় আর অর্পাকে হাত ধরে টেনে নিয়ে তার বেডরুমে চলে যায়। অর্পাকে বিছানায় শুয়ে দেয়। আর যখনই অর্পার সাথে সে রোমাঞ্চ করতে যাবে, ঠিক সেই মুহূর্তে জামশেদ আবারও সেখান থেকে পিছু হটে যায়। আর তখন অর্পা হাসতে হাসতে জামশেদকে বলে, তুমি এমন একটা পুরুষ যে আমার কাছে আসতে আসতেই তোমার দম শেষ হয়ে যায়। এসব কথা বলে বলে হা হা করে হাসতে থাকে অর্পা। আর অর্পার এই হাসিতে অনেক রেগে যায় জামশেদ। তখন সে একটা চাবুক নিয়ে ভয়ঙ্করভাবে অর্পাকে পেটাতে শুরু করে। আর অর্পা যখন চাবুকের আঘাতে আর্তনাদ করে চিৎকার করছিল, তখন জামশেদ তার বিকৃত মানসিকতার আনন্দ খুঁজে পায়। অর্পার চিৎকারে সে অনেক মজা পায়। আসলে জামশেদ শারীরিক সম্পর্ক করতে অক্ষম ছিল, আর তাই সে সবসময় অর্পাকে এভাবে আঘাত করে নিজের দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করত।
জমশেদ যখন অর্পাকে এভাবে অনবরত পিটিয়ে যাচ্ছিল, তখন বাহির থেকে অর্পার চিৎকার শুনতে পাচ্ছিল মনা। মনা তখন মনে মনে জামশেদের উপর অনেক রেগে যায়, কিন্তু সে কিছুই করতে পারে না। পরের দিন সকালে অর্পা আসে মনার রুমে। দেখতে পায় মনা অনেক বিষণ্ণ মন নিয়ে বসে আছে। মনা তখন অর্পার পিঠের ক্ষততে বাসন্তী পাতার রস লাগিয়ে দিচ্ছিল। আর ঠিক তখনই তারা দুজন বাইরে একটা বিকট শব্দ শুনতে পায়। তারা দৌড়ে বাইরে এলে দেখতে পায় ছাদ থেকে লাফিয়ে জামশেদ নিচে পড়ে মারা গেছে। হঠাৎ করে কেন জামশেদ ছাদ থেকে পড়ে মারা গেল, আসলে কি হয়েছিল? আর এখান থেকেই মুভিটির গল্পে নতুন মোড় নিতে শুরু করে। কিছুক্ষণ পরে পুলিশকে ফোন দিলে সে বাসায় চলে আসে পুলিশ। ইনভেস্টিগেশন করা শুরু করে পুলিশ। এই কেসের ইনভেস্টিগেশন অফিসার ছিল মিস্টার শরীফ। তার উপরে এই কেসটি ইনভেস্টিগেশন করার দায়িত্ব পড়ে। অফিসার শরীফ জামশেদের বডিটাকে ভালোভাবে দেখার পর সে বুঝতে পারে জামশেদ আসলে আত্মহত্যা করেনি, তাকে কেউ হত্যা করেছে। এদিকে ছাদের উপরে অর্পা আর মনা দাঁড়িয়ে কথা বলছিল। মনা অর্পাকে বলতে থাকে, সবকিছু শেষ, হয়তো পুলিশ এখন আমাকে অ্যারেস্ট করবে, তারা আমাদের বিষয়ে সবকিছু জেনে যাবে। অর্পা তখন বলে, আমি পুলিশকে তোমার বিষয়ে কিছুই বলবো না, তুমি এই ছাদেই লুকিয়ে থাকো, আমি পুলিশের সাথে গিয়ে কথা বলছি। অর্পা ছাদ থেকে নিচে নেমে এসে শরীফ সাহেবের সাথে কথা বলে। অর্পাকে দেখার পর মিস্টার শরীফের কাছে খুব চেনা চেনা মনে হয়। দৃশ্য এখানে ফ্ল্যাশব্যাকে যায়। অর্পা কোনো এক সময় একটা পতিতালয়ে কাজ করত। সেই পতিতালয়েই মিস্টার শরীফের সাথে অর্পার দেখা হয়েছিল। আর তখন শরীফের সন্দেহ হয় এই খুনের পিছনে হয়তো অর্পারই হাত আছে। তখন সে অর্পাকে প্রশ্ন করতে শুরু করে, কিন্তু অর্পা কোনো উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে, আপনার কেন মনে হলো এটা আত্মহত্যা নয় মার্ডার? তখন মিস্টার শরীফ বলে, আমি আগেও আপনাকে দেখেছি, আমি জানি আগে কোথায় থাকতেন এবং কি কাজ করতেন। পরের সিনে আমরা দেখতে পাই অফিসার শরীফ বাসার সেই কাজের ছেলে হাবুকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে। অর্পার সম্পর্কে জিজ্ঞেস করতেই সে বলে, আমারও সন্দেহ হয় যে এই মার্ডারের পিছনে অর্পার হাত রয়েছে। এদিকে অর্পা ছাদে চলে যায় মনার কাছে, সেখানে গিয়ে অনেক কান্না করতে থাকে। অর্পাকে এভাবে কান্না করতে দেখে মনা বলে, তুমি পুলিশকে সবকিছু বলে দাও, কিভাবে জমশেদ তোমাকে অত্যাচার করত। মনার মুখে এসব কথা শুনে অর্পা মনাকে জড়িয়ে ধরে, মনাকে সে কতটা ভালোবাসে সেটা প্রকাশ করে। এরপর মনা সেখান থেকে চলে আসে অফিসার শরীফের কাছে। অফিসার শরীফ একটা রুমে হাবুকে জিজ্ঞাসাবাদ করছিল। সেখানে গিয়ে মনা বলে, স্যার, আমার নাম মনা, আমি আপনাকে কিছু বলতে চাই, আপনাকে বলার মতো অনেক কিছু আছে। আমি এই বাসায় এসেছিলাম কিছুদিন থাকার জন্য, আমার বাবার স্টুডেন্ট ছিল জামশেদ। এসব কথা শেষ করতে না করতেই অফিসার শরীফ মনার কলার ধরে টানতে টানতে নিয়ে যায় থানায়। মনাকে রিমান্ডে নিয়ে অনেক মারধর করতে শুরু করে মিস্টার শরীফ। তার কাছে মনে হয় মনাই আসলে খুন করেছে, কিন্তু এত মারধর করার পরেও মনার মুখ থেকে একটা কথাও বের করতে পারে না শরীফ। এদিকে মিস্টার শরীফ আবারও জমশেদের বাড়িতে যায় তদন্ত করার জন্য। খোঁজাখুঁজি করার এক পর্যায়ে সেখানে কিছু বিষ মিশানো বাতাসা খুঁজে পায়। তার কাছে মনে হয় এই বাতাসার সাথে বিষ মিশিয়ে মনাই হয়তো জামশেদকে খাইয়েছিল।
আর তারপর তাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই অর্পা হাবুকে জিজ্ঞেস করছে, তুই পুলিশকে কি বলেছিলি? তখন হাবু বলে, আমি তেমন কিছু বলিনি, শুধু বলেছি মনা একটি মার্ডার কেসের আসামি, সে একটি মার্ডার করে পালিয়ে এসেছে এই বাসায় থাকতে। হাবু তখন অর্পাকে পাল্টা প্রশ্ন করে, আপনি আবার এই খুনটা করেননি তো? আপনি চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, আপনার সাথে কিন্তু আমার আরও একটা সম্পর্ক রয়েছে। আসলে অর্পা যেই পতিতালয়ে কাজ করত সেখানের দালাল ছিল এই হাবু। আসলে জামশেদের সম্পত্তির লোভে এই হাবুই অর্পাকে এই বাসায় নিয়ে এসেছিল আর প্ল্যান করেই জামশেদের সাথে বিয়ে দিয়েছিল অর্পার। অর্পা আর হাবু দুজনেরই জামশেদের সম্পত্তির উপর অনেক লোভ ছিল। সিন কাট হয়ে চলে আসে থানায়। এখানে আমরা দেখতে পাই অফিসার শরীফ আবারও জিজ্ঞাসাবাদ করছে। সে জিজ্ঞেস করছে, অর্পার সাথে তোর কি সম্পর্ক, আমাকে খুলে বল। মনা তখন বলে, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, আমি অর্পাকে কথা দিয়েছি আমি ওকে ডুব সাঁতার শেখাবো। এই কথা শুনে অফিসার শরীফ ভীষণ হাসতে থাকে। হাসতে হাসতে বলে, তুই অর্পাকে ডুব সাঁতার শেখাবি? তুই জানিস অর্পা কে? অর্পা হচ্ছে আন্তর্জাতিক ডুব সাঁতার বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল, আর তুই শিখাবি অর্পাকে ডুব সাঁতার। এমন সময় অফিসার শরীফের হাতে এসে পৌঁছায় জামশেদের পোস্টমর্টম রিপোর্ট, যেখানে স্পষ্ট লেখা আছে জামশেদের শরীরে কোনো রকম কোনো বিষ পাওয়া যায়নি। আর এই মার্ডারের পিছনে মনার কোনো যোগসূত্র তারা খুঁজে পায়নি, যার কারণে অফিসার মনাকে ছেড়ে দিতে বাধ্য হয়। আর মনা জেল থেকে ছাড়া পেয়েই দৌড়াতে দৌড়াতে চলে আসে অর্পার বাসায়। সেদিন অনেক বৃষ্টি হচ্ছিল। বাসার সামনে এসে চিৎকার করে অর্পাকে ডাকতে থাকে। অর্পা ছুটে এসে মনাকে দেখে তাকে জড়িয়ে ধরে। আর তখনই মনা অর্পাকে প্রথমবারের মতো তার ভালোবাসার কথা প্রকাশ করে। অর্পা ভীষণ খুশি হয়, কারণ মনার কাছে এতদিন সে এই কথাটাই শুনতে চেয়েছিল। তখনই আমরা দেখতে পাই এই সব কিছুই ছিল মনার কল্পনা। মনা ছাড়া পেয়ে অর্পার বাসার সামনে এসেছে ঠিকই, কিন্তু এখনো অর্পার সাথে তার দেখাই হয়নি। তখন মনা অর্পাকে খুঁজতে বাসায় ঢুকে সিঁড়ি দিয়ে সোজা দোতলায় চলে যায়। আর তখন মনা যা দেখতে পায় সেটা দেখার জন্য আসলে সে কোনোভাবেই প্রস্তুত ছিল না। মনা দেখতে পায় অর্পার রুম থেকে খালি গায়ে বের হয়ে আসছে হাবু। তার আর বোঝার বাকি রইল না হাবুর সঙ্গে অর্পার কি সম্পর্ক। অনেক কষ্ট মনের ভিতর চাপা দিয়ে সে অর্পার রুমে ঢুকে। সে দেখতে পায় অর্পা দাঁড়িয়ে আছে। অর্পা তাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে আর তাকে বলতে থাকে, তোমার আর আমার মাঝে জামশেদ আর কখনোই আসবে না, আমরা দুজন আবারও নতুন করে সংসার শুরু করব। আমার অনেক স্বপ্ন ছিল আমি এভাবে মুক্ত হয়ে আমার ভালোবাসার মানুষের সাথে সারা জীবন কাটাবো। অর্পার বলা কথাগুলো চুপচাপ দাঁড়িয়ে শুনছিল মনা। অর্পার কথাগুলো বলা শেষ হলে অর্পার গলা চেপে ধরে মনা। অর্পা অবাক হয়ে মনার দিকে তাকিয়ে বলে, তুমি কি করছো এসব, কেন করছো? তখন মনা বলে, আমি তোকে ভালোবেসেছিলাম আর আমার কাছে বেইমানের কোনো জায়গা নেই। আর এসব কথা বলতে বলতে অর্পার গলা টিপে অর্পাকে মেরে ফেলে। অর্পাকে মারার পর সে সেখান থেকে উঠে জামশেদের রুমের দিকে তাকায়। আর তখন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সেদিন রাতে জামশেদ কিভাবে মারা গিয়েছিল। আসলে জামশেদকে মনাই খুন করেছিল, কারণ সেদিন রাতে জামশেদ অর্পাকে যখন চাবুক দিয়ে পেটাচ্ছিল সেটা সহ্য করতে পারছিল না মনা, আর তাই সেদিন রাতে সে জামশেদের রুমে যায় আর রুমে গিয়ে জামশেদের শ্বাসরুদ্ধ করে তাকে হত্যা করে। আর জামশেদকে খুন করতে করতে জামশেদকে সে বলে, আমি কখনো কোনো খুনের সাক্ষী রাখি না, অপলার জামাইকে আমি মেরেছিলাম। মানে মনা যে ঝামেলার জন্য এই বাসায় এসে উঠেছিল সেটা আর কিছু নয়, সেটা হলো একটা মার্ডার কেস। মনা যেই মেয়েকে ভালোবাসতো সেই মেয়ে তাকে বিয়ে না করে অন্য আরেকটি ছেলেকে বিয়ে করেছিল, আর যার জন্য সেই ছেলেকে মনা মেরে ফেলে, আর সেজন্যই মনার নামে মামলা হয়ে যায়। আর সেখান থেকে বাঁচার জন্যই মনা এই বাসায় এসে উঠেছিল। এই বিষয়টা জানতো এই বাসার কাজের ছেলে হাবু, আর এই কারণেই সে অর্পাকে সবসময় মনার কাছ থেকে দূরে থাকতে বলতো। আর জামশেদকে মারার পরে মনা তার পায়ে একটা শিকল বেঁধে তার তাম্বুরার সাথে আটকায় আর জামশেদকে ছাদের সাথে ঝুলিয়ে দেয়। এরপরে সে রুমে চলে যায়, আর সেখানেই অর্পার সেই পিঠের ক্ষততে বাসন্তী পাতার রস লাগাচ্ছিল। আর কিছুক্ষণ পরে সেই তাম্বুরা ভেঙে যায় আর নিচে পড়ে যায় জামশেদ। এভাবে জামশেদের মৃত্যুকে লুকিয়ে ফেলে সে। সিন কাট হয়ে বর্তমানে ফিরে আসে। আমরা দেখতে পাই মনা অর্পাকে মেরে সেই রাতেই বাসা থেকে বেরিয়ে যায়, কিন্তু মনা বুঝতে পারে না সে কত বড় অপরাধ করে এসেছে। অর্পাকে যে কারণে সে মেরে ফেলেছে, আসলে অর্পা তেমন কোনো কাজই করেনি। সেদিন রাতে হাবু অর্পার রুমে ঢুকেছিল ঠিকই, কিন্তু সে অর্পার সাথে কিছুই করতে পারেনি। অর্পা আসলে মনার জন্যই অপেক্ষা করছিল, কিন্তু মনা আসলে অত্যন্ত রাগী একজন মানুষ ছিল, যাকে এক কথায় আমরা সাইকোপ্যাথ বলতে পারি। এই মানুষটা আসলে এইরকম যে যদি কেউ তার সাথে বিশ্বাসঘাতকতা করে, সেটা আসলে সত্য না মিথ্যা সেটা যাচাই করার মতো ধৈর্যও তার মধ্যে থাকে না, সে তাকে মেরে ফেলে। মনার ভিতরে আসলে দুইটি মানুষ বাস করত। একজন হচ্ছে খুবই ভদ্র এবং শান্তশিষ্ট, যেটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। আরেকজন অতি নোংরা, ভয়ঙ্কর, খুনি টাইপের একজন মানুষ। আর এই ভয়ঙ্কর রূপটা তার তখনই প্রকাশ পায় যখন কোনো মানুষ তার সাথে বেইমানি করে। পরের দিন সকালে আমরা দেখতে পাই মনা একটি গ্রামের রাস্তা দিয়ে হাঁটছে। তার মাথার টুপিটা খোলার পরে আমরা দেখতে পাই তার মাথায় অনেকগুলো কাটা সেলাই করা দাগ। মনা সেখানে আরও একটি খুন করে, আর সেই খুনের সময়ও তাকে বলছিল, আমি কোনো সাক্ষী রাখি না। লোকটা হচ্ছে সেই লোক যে তার প্রথম খুনের একমাত্র সাক্ষী, আর এই সাক্ষীটাকে মেরে ফেলার মধ্য দিয়েই এই মুভিটি এখানেই শেষ হয়। মনা আসলে কখনো সত্যিকারের ভালোবাসা পায়নি। মনা যাকেই ভালোবাসত সেই তাকে ধোকা দিত। এই কারণেই হয়তো অর্পার প্রতিও তার এমন বিশ্বাস জন্ম নিয়েছিল, আর তাই সে অর্পাকে ভুল বুঝেই মেরে ফেলেছিল। অর্পা আসলে জামশেদের বাসায় সম্পত্তির লোভে এসেছিল, কিন্তু সে যখন মনার সাথে পরিচিত হয় এবং মনার সাথে মিশে, সত্যিই সে মনার প্রেমে পড়ে যায়। এদিকে আমরা জামশেদ নামের যে ভয়ঙ্কর ক্যারেক্টারকে দেখতে পারি, তিনিও আসলে অর্পাকে অনেক ভালোবাসতেন, কিন্তু তার ছোটবেলা ছিল ভীষণ ভয়ঙ্কর। জামশেদের একটি সৎ মা ছিল, যিনি ছোটবেলায় জামশেদের উপর অনেক অত্যাচার করত, আর সেখান থেকেই জামশেদের মেয়েদের প্রতি, বিশেষ করে সুন্দরী মেয়েদের প্রতি ভীষণ রাগ আর ক্ষোভ জমে থাকে। আর এজন্যই সে অর্পার উপর টর্চার করে সেই সুন্দরী নারীদের প্রতি প্রতিশোধ নিত। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভির মূল গল্প।
সো এই ছিল আজকের মুভির এক্সপ্লেনেশনটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আমাদের এক্সপ্লেনেশন কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।
আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।
আবারও হাজির হব নতুন আরেকটি মুভির এক্সপ্লেনেশন নিয়ে।
তোমাদের একটি লাইক নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়।
Till then stay with us.
আর তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এ ধরনের মুভি এক্সপ্লেন নিয়ে আসি প্রতিনিয়তই তোমাদের জন্য। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।